হাবু বেটা, এই কয়দিন যে কি রান্না করে তুই খাওয়াইলি, আমি তো জীবনে বলতে পারবো না। আমার বিয়েটা শেষ করি, শেষকালে তোর লাগিয়া একটা খুব সুন্দর এবং বড় লোক দেখে মাইয়ে খুঁজে পাই করব।
Thank you so much.
Shimul, তুই কলাম চলিয়ে যাবি, অগত পরীক্ষা পরীক্ষা থাকে, ওরা তাই পারবে না। তুই অবশ্যই অবশ্যই আসবি, তোর লইয়া আমি ঘুরমু। kabila, তুমি যে বলছালা, ও কিন্তু আসলে তোমাকে বাসার একটা রত্ন, একদম তোমাকে ঘরের বাতি, টিউব লাইট না কলাম, একদম এলইডি। ওর দিকেও খেয়াল রেখো কলাম।
কাকা আপনি কোনো চিন্তা করেন না, আপনি চলে যাওয়ার পর ধরেই হিগের প্রতি একটা স্পেশাল কেয়ার করুন কাকা, আপনি খালি যান না আজকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আব্বা আপনি ওঠেন, লঞ্চ ঘাটে যাইতে হইবে, আপনার নাস্তা টাস্তা কিনে লঞ্চে উঠাইয়ে দেবো, দেরি হয়ে যাইতেছে।
হায় হায় হায়, উঠি। এসে শিমুল, এইটা রাখ।
আরে কাকা লাগবে,
আরে বেটা রাখ, কামে লাগবে না, তুই আবি না।
আরে ওরে টাকা দিতে হইবে কেন?
কিছু না, আসি বাবারা, দেখা হইবে আনে।
আচ্ছা থাক, দিছে আর কি, রাখেন স্যার। কাকা দোয়া করিয়ে আমগুলাই
অবশ্যই।
হ্যাঁ, সাবধানে যাইয়েন।
হায় হায় হায়,
ফিয়ামানিল্লাহ।
ভালো করে পৌঁছাই দে যা।
কাকা ভালো থাকেন।
আল্লাহ হাফেজ কাকা। কাকা মঙ্গলে দোয়া করিয়েন কাকা।
কাকা ভালো থাকেন।
হ্যাঁ শিমুল দাঁড়া, তোর কথা আছে।
মোর তো শরীরটা ভালো থাকে না,
কে আপনার শরীরের কি হয়েছে?
কেমন কেমন লাগে, অস্থির অস্থির লাগে, ঘুমায় না বুঝছো।
ঘুম আয় না? ঘুমের ওষুধ খাইয়ে ঘুমাইয়ে দেন।
আরে বেড়া, ঘুমের ওষুধ খাইলেই কি সব সময় ঘুমায়? কেমন জানি একলা একলা লাগে।
একা একা লাগবে কে? আপনি কাকার বাসা যাইয়ে ঘুরে আসেন, কাকির লগে কথা কইয়ে আন।
কাকা গো বাসায় সারাদিন থাকা যায় বেটা? রাইতের বেলা কেউ থায় আমার সাথে?
রাত্রি গেলে আবার কারো থাকতে হইবে কি? আপনি বাসায় এসে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাইয়ে পড়বেন।
সারাদিন আমি আল্লাহ আল্লাহ থাই। তোর যদি বয়স হইতে আর তুই যদি আল্লাহ থাকতি, হইলে টের পাইতি। আমার যদি রাইতে একটা সঙ্গী হইতে।
আপনার আবার কিসের সঙ্গী লাগবে?
আরে বেড়া, মুই যদি একটা বিয়ে হরতাম হইলে হইতে না, আমারও একটু দেখাশোনা হরতে, তুই বাড়ি আইলে তোরও একটু দেখাশোনা হরতে।
এই আপা, আপনি কি বলেন না বলেন, আপনার মাথা মুথা ঠিক আছে? হ্যাঁ, আপনি কারে কি বলতে আছেন? আপনি আপনার পোলারে বলতে আছেন আপনি একটা বিয়া করবেন, আপনার মাথায় কি হয়েছে? হ্যাঁ,
এ বেটা, মাথায় কি হইবে? মানুষের হ্যাস বয়সে একটা সঙ্গী লাগে না?
না লাগে না। যার এত বড় ধামরা একটা পোলা আছে তার কোনো সঙ্গী লাগে না।
লাগে। তুই কি মোর দাঁড়ে থাও? তুই তো থাও এই কত দূরে।
এই আব্বা শুনেন, আপনি ঢাকা শহরে এসে এগুলো বললে গেছেন, একবার গেছেন, এখন বরিশাল যাই আবার এগুলো শুরু করছেন। আপনি কিন্তু মাথার থেকে এগুলো বাদ দেন, বললে রাখলাম।
সমস্যা কি বুঝলাম না। ফেসবুকে দেখো না কত মানুষ 80 বছর, 90 বছর, 100 বছর বয়সে বিয়ে হয়ে হালায় বেটা, আবার বাচ্চা কাচ্চাও হয়।
সবাই বিয়ে শাদী করলেও আপনি করতে পারবেন না। আপনার বয়স আপনি দেখছেন, আপনি নিজের পোলার বিয়ের বয়স হয়ে গেছে আর আপনি এখন বিয়ে করতে চান, মানুষজন বলবে কি?
এসে আমরা, তুই কি মালমূল কিছু খাইছো? তুই বাপের বিয়ের কথা কও, তোর লজ্জা হারে না?
তা আপনার কি লজ্জা করে না? আপনি পোলার দ্বারে কোন যে আপনি বিয়ে করবেন এই বয়সে?
আমারও লজ্জা নাই, তোরও লজ্জা নাই। তুইও বিয়ে হইয়া হালা, মুইও বিয়ে হইয়া হালাই।
আব্বা আপনার মাথা মতো পুরো খারাপ হয়ে গেছে, আপনার ঘুম দরকার, আপনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমান।
আমার ঘুমের ঔষধ লাগবে না, আমার একটা সঙ্গী লাগবে।
আব্বা আব্বা মোর কথা শেষ হয়, আপনি মোর কথা শুনেন আগে।
না, এখন তোর কোনো কথা শুনতে পারবো না, এখন আমার ঘুমাইছে, যা পরে কথা কমু আনে।
আব্বা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।